নমস্কার বন্ধুরা, আমাদের Deshi Cooking চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, দেখো সত্যি খুব ভালো লাগবে। তো চলো রেসিপিটা দেখে নিই আর কাকিমাকেই জিজ্ঞেস করে নিই কী রান্না করছে আজকে। কাকিমা আজ কী বানাতে চলেছ?
খুব গরম, তাই তেল মশলা কিছু বানাবো না, এমনিতেই বানানো যাবে না। আর গাজরের পুডিং ঠান্ডা ঠান্ডা গরমের দিনে বেশ ভালোই লাগবে খেতে। ও ভাই, ও ভাই, তুই কী খাও? কী খাও? গাজর খাও? হ্যাঁ, বলো বলো, হ্যালো বন্ধুরা, বলো বলো তোমরা কেমন আছো বলে দাও, বলো বলো বলো। গাজর খেতে ব্যস্ত, কিছু বলার টাইম নাই। খাও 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 খাও। গাজরগুলোকে ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এগুলোকে সব এর মধ্যে কদুকস করে নেব। ও ভাই, ভাই ভালো ভালো ভালো। আর্য আর যখন ব্যস্ত, আর্য ব্যস্ত, আর্য যা, ওই এই যে ধরো, ভালো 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 ভালো। বেশি কিছু কথা বলে কোলে উঠে বসে পড়বে, বেশি কিছু বলা যাবে না, তাহলে আর খেলবে না ও। গাজরগুলো এভাবে সব কদ্দুকস করে নিই। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকো, দেখো কেমন করে বানাই। এগুলো গাজরগুলো সব কদ্দুকস করে নিই, করে কদ্দুকস করে নিয়েছি। এবার এখানে আছে কিছুটা কাজু বাদাম, আর এখানে আছে 3টে এলাচ। এবার এগুলো দিয়ে মিক্সিতে পিষে নেব। এলাচটাও দিয়ে দিলাম ওর মধ্যে। এখানে দিয়েছি কিছুটা কাজু আর কিছুটা দেবো দুধ। গাজরের সঙ্গে একটু দুধ দিয়ে এটা একটা পেস্ট করে নেবো। গাজরগুলোকে সব পিষে নিয়েছি এইভাবে। আর এখানে আছে জাল করা ঠান্ডা করা দুধ, আর এখানে সব ওই কাজুটা, আর এখানে আছে একটু গুঁড়ো দুধ, আর এখানে আছে চিনি, আর এটা আগার আগার পাউডার।
বাচ্চাদের মা আইনে দেখবেন জল দেয় জান তো।
কাজুটা, গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি, আর দিয়ে দেবো আগার আগার পাউডার। আগার আগার পাউডারটা 2 চামচ মতো দেবো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো সবগুলো। এর মধ্যে দিয়ে দেবো একটু ফুড কালার। ফুড কালারটা স্বাদের জন্য না, একটু দেখতে ভালো লাগবে এই। এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, এবার একটু কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো।
কত জন্ম এখন তো বেশি ভালো।
এটা একটু দরবড়িয়ে ফুটতে শুরু করেছে। এবার একটু একটু আঁচটা কমিয়ে দিয়ে একটু ডিমে আছে একটু ফুটিয়ে নেবো। এটা কিন্তু হয়ে এসেছে, বেশিক্ষণ খুব একটা হবে না। আবার কিছুক্ষণ আঁচটা বাড়িয়ে আবার ফুটিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। এটা হয়ে এসেছে।
এই কয় ভাই কি করে সব করে দেবে বা সেই দিনে
এটা আমাদের একদম রেডি। এবার নামিয়ে নেবো, এটা গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। কিছুক্ষণ ঠান্ডা করে নেবো এইভাবে একটুখানি, খুব ঠান্ডা করে নিলে কিন্তু এটা জমে যাবে এখানেই। আগার আগার বারো দেওয়া আছে তো, তাই একটুখানি ঠান্ডা করে নেবো। কী সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, হেভি গরম তো, তাই তেল মশলা জাতীয় খাবার এখন একটু কম হয়, এইসব ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগবে খেতে। তাছাড়া আমাদের ওষুধ চলছে, তাই তেল মশলা মাছ মাংস ওসব কিছু তো হয় না। এটা একদম রেডি। এবার এরকম একটা বাটিতে এটা জমিয়ে নেবো, এটা ঢেলে নেবো।
তো এটা আমাদের দুটো ডিপিতে ঢেলে নিয়েছি। তো ঠান্ডা করে ফ্রিজে একটু ঠান্ডা করে নেবো, তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো ঠান্ডা করে ফ্রিজে জমিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার ফ্রিজে করে ঠান্ডা করে নিয়েছি, এবার দেখি কেমন হয়েছে। একদম বসে গেছে। এবার এটা পিস পিস করে কেটে নেবো। একদম দেখতে কত সুন্দর হয়েছে দেখো, খেতেও আশা করি ভালোই হবে, খেতেও হেভি হবে এটা। তো চলো সবগুলো তুলে নিই, দিয়ে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে।
খাও। তো চলো এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। খুব ঠান্ডা,
ঠান্ডা,
কেমন হয়েছে?
দারুণ দারুণ
দারুণ।
দারুণ,
খেতে, সত্যিই খুব টেস্টি, একদম অন্যরকম।
অন্যরকম।
তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো।
খেয়ে দেখো।
আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
আর লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। ভিডিওতে মাকে I love you বলেন, আর পাপাকে হ্যালো বন্ধুরা।
চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Tata.
Bye bye.
Tata, bye bye, tata.